বাহ, একদিকে বডি বিল্ডার, একদিকে খেলা বিল্ডার, সবকিছু বিল্ডার। ওয়াও, আমরা সবাই। আসসালামু আলাইকুম সোহেল ভাই, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই, এখানে আমরা একটা ব্যানার দেখতে পাচ্ছি, স্বপ্নধারা ইনডোর স্টেডিয়াম।
জি জি জি।
তো তারা সে খেলাকে এতটাই ভালোবাসে যে আসলে খেলাটা আসলে অন্তর থেকে আমন ভাই, ফয়সাল ভাই এবং কি সোহেল ভাই, তারা মিলে আসলে এই মাঠটা সম্পূর্ণ দেখাশোনা করতেছে এবং কি তাদের হাত ধরে আসলে আমরা কেরানীগঞ্জের এই ইনডোর স্টেডিয়ামটি আসলে পেতে চলেছি।
আশা করতেছি এই সপ্তাহের মধ্যেই, I মিন 3-4 দিনের মধ্যে ইনশাল্লাহ মোটামুটি মাঠ পরিপূর্ণ হয়ে যাবে।
যাক, আচ্ছা, ইনশাআল্লাহ ম্যাটের ব্যবস্থা করা হবে।
আরেকটা সুখবর আছে, সেটা হলো শীতকালীন আমরা ক্রিকেট খেলতে পারবো, মানে ওই ব্যাডমিন্টন খেলতে পারবো।
হ্যাঁ,
হ্যাঁ, ব্যাডমিন্টন সেটা আমরা করবো।
ব্যাডমিন্টন, আচ্ছা আচ্ছা, শীতকালে আমরা ব্যাডমিন্টন খেলাটা আমরা এখানে খেলতে পারতেছি।
হ্যাঁ
তার মানে আমরা এখানে তিনটা খেলা আপাতত মোটামুটি এখন আমরা শুরু করতে পারতেছি।
হ্যাঁ, ও আমরা তিনটা খেলা উপভোগ করতে পারবো। হ্যাঁ,
একটা ছিল ক্রিকেট, একটা ছিল ফুটবল, আর শীতের সামনে শীত আসতেছে সেই হিসেবে তাহলে ব্যাডমিন্টন আমাদের এখানে খেলা।
ব্যাডমিন্টন। হ্যাঁ, আমাদের এখানে শুধু টার্ফটা আপাতত বাকি আছে, শুধু এটার উপরে আমরা ইয়ে করবো আর কি, গ্রেডিং মারবো, গ্রেডিং মারার পরে ফিনিশিং দিব আর কি, দেওয়ার পরে আমরা আর কি টার্ফটা বিছিয়ে ফেলবো আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যাক, ফুটবলের জন্য আমরা এখানে টাপের অপেক্ষায় থাকবো। টাপটা চলে আসলে আমরা এখানে যারা খেলা প্রেমীরা আছি আমরা ফুটবল খেলাও শুরু করে দিতে পারবো। আসলে এখানে আমাদের এক ভাই বোলিং করছে সুমন ভাই, আরেক ভাই ব্যাটিং করছে রকি ভাই। তো আমরা একটু সামনে গিয়ে রকি ভাইয়ের ব্যাটিংটা দেখি। সে আসলে ক্রিকেট খেলার প্রতি খুব ছোটকাল এবং কি আগে থেকেই খুবই এক্সাইটেড এবং কি সে খুবই ভালো ক্রিকেট খেলে। আমরা যারা জানি কেরানীগঞ্জে আসলে রকি ভাইকে যারা চিনি, তো রকি ভাইয়ের আসলে ব্যাটিং পারফরমেন্স খুবই ভালো। সে বডি বিল্ডিং ক্ষেত্রে একজন বডি বিল্ডার নামেও তার একটা পরিচিতি আছে।
জি। আসলে আমরা এটা শুধু ব্যবসার উদ্দেশ্যে করিনি, এটা আমাদের ভিতরে অন্যরকম একটা কাজ করছে যে আমাদের দেশের যে অবস্থা এখন, তরুণ প্রজন্ম দিনে দিনে নেশার দিকে ঝুঁকে যেতেছে।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
এখন।
এটার জন্য আসলে আমি সোহেল ভাইকে পার্সোনালি ভাবে আসলে মানে ক্লাস না করে আসলে পারলাম না হাতে তালে দিয়ে, কারণ সে যে বিষয়টা একটা পয়েন্টটা তুলে ধরলো যে আসলে আমাদের ইয়াং জেনারেশন যে একটা চারপাশে পরিবেশ বা সামাজিকতার, তো তার মাঝখান থেকে প্রথমে একটা বিষয় পয়েন্ট আপনাদের মাঝে তুলে নিয়ে আসলো যে ব্যবসায়িক বিষয়টা, আসলে ব্যবসার থেকে বড় বিষয়টা তারা যেটা তুলে ধরেছে সেটা ছিল একটা ইয়াং জেনারেশনকে একটা মাদকাসক্ত বলেন বা একটা যে কোনো খারাপ দিকে আসলে অগোচর হওয়াটা মানে এগিয়ে যাওয়াটা বলেন, সেই দিক থেকে আসলে ফিরিয়ে আসার জন্য খেলাটা আসলে খুবই মানুষের একটা অন্তরের একটা ভালোবাসার বিষয়। তো সেদিক থেকে আসলে আমি সোহেল ভাইকে মানে সালাম জানাচ্ছি এবং কি পাশে তারা যে সহযোদ্ধা আছে ফয়সাল ভাই এমনকি সুমন ভাই, তো তারা আসলে কি আমরা কেরানীগঞ্জে যারা আছি আমরা কম বেশি আসলে অনেকে তাদের সাথে চেনা জানা আছে বা আমরা চিনি জানি। তো আসলে ইয়াং জেনারেশনের পিছনে কি সোহেল ভাই আছে, ফয়সাল ভাই আছে, সুমন ভাই আছে, এদের মতো আরো অন্যান্য অনেক ইয়াং জেনারেশন তাদের আসলে আমাদের সমাজে এগিয়ে আসতে হবে সমাজকে কিছু দেওয়ার জন্য। তো এই কথাটা শুনে আসলে আমি খুবই মানে খুশি হলাম এবং কি ভিতর থেকে আসলে শ্রদ্ধাটা আরো বেড়ে গেল। তো সোহেল ভাই যেটা বলতেছিলাম আমি একটু তার কথাটা আবার একটু কন্টিনিউ যাবো। সোহেল ভাই।
ভাই অনেক দেরি হয়ে গেল গো ভাই।
এই মিয়া আরো আগে থেকে বলক দরকার।
হ্যাঁ ভাই,
এত লেট করলা কেন?
হ্যাঁ ভাই,
নামাই দেন, যে আইবো সব নামাই দেন, কোনো না।
লাইটটা নিয়ে পাবো না? আরে ভিডিও করতেছি ভাই, ওই জায়গা থেকে ভিডিও করতে করতে আইছি। রকি ভাই আসসালামু আলাইকুম ভাইরা।